এই মেশিনটি রোবটের চাইতে কোনো অংশেই কম নয়। রোবটকে যেমন একটি নির্দেশ দিলেই চোখের পলকেই করে ফেলে সব কাজ, এই কোকোনাট ট্রি ক্লাইম্বিং মেশিনটিও যেন ঠিক তেমনই এক রোবট। অদ্ভুত এই যন্ত্রে রয়েছে ১ লিটার ফুয়েল ধারণের মতো ট্যাঙ্ক। মাত্র ১ লিটার ফুয়েল দিয়েই দীর্ঘ সময়ে এই মেশিনটি সার্ভিস দিতে পারে। মেশিনটির ইঞ্জিন 2 স্ট্রোক বিশিষ্ট। ১ লিটার পেট্রোলের সহায়তায় ইঞ্জিনের ভেতরে থাকা পিস্টনের মাত্র দুটি স্ট্রোকেই মেশিনটি তার কার্যক্রম সম্পাদন করতে পারে। এই ছোট্ট মেশিনটিতে 2 স্ট্রোক ইঞ্জিনের ব্যবহার মেশিনটিকে যেন আরও ডাইনামিক করে তুলেছে। এই ধরনের ইঞ্জিনগুলো 4 স্ট্রোকের তুলনায় অনেকটা বেশি হালকা এবং ফাস্টার হয়ে থাকে। তাই দ্রুততার সঙ্গে গাছে উঠতে চাইলে এই মেশিনটি কিন্তু সত্যিই ভীষণ সহায়ক হবে। মেশিনটি 2.5 অশ্ব ক্ষমতার। গাছে উঠতে হলে মেশিনে দুই ধরনের ব্রেক ব্যবহার করতে হয়। তার একটি হলো মেইন ইঞ্জিন ব্রেক, আরেকটি ডিস্ক ব্রেক। মজার ব্যাপার হলো এই দুই ধরনের ব্রেকের ব্যবহার মেশিনটিকে আরোহীদের জন্য অনেক নিরাপদ করে তুলেছে। কখনো যদি মেইন ইঞ্জিন ব্রেক কাজ না করে, তবে ডিস্ক ব্রেক সেখানে ক্ষমতার দখল নেয়। মেইন ব্রেকটি কাজ না করলে এই ডিস্ক ব্রেকের মাধ্যমেই তখন নিরাপদে ওঠানামা করতে পারেন আরোহী ব্যক্তিটি। যদি কখনো এই ডিস্ক ব্রেকও কাজ না করে, তবে এক্সেলেটর চেপেও মেশিনটিকে নিয়ন্ত্রণ করা যায়। যদি কখনো এই এক্সেলেটরও কাজ না করে, যদি প্রবল বেগে আরোহী সহ মেশিনটি নিচে পড়তে থাকে, তবে সেটি রুখে দেবারও ব্যবস্থা আছে এতে। এই মেশিনে রাখা হয়েছে শক অ্যাবজর্ভিংয়ের ব্যবস্থা। সকল নিয়ন্ত্রণ ব্যবস্থা ব্যর্থ হয় যদি, তবে সুদক্ষ এই শক অ্যাবজর্ভার মোলায়েম গতিতে আরোহীকে নিচে নামিয়ে দেবে। যদিও উদ্ভাবক বলছেন এমন ঘটনা ঘটার কোনোই সম্ভাবনা নেই। শুধু আরোহীর নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা দিতেই এই ব্যবস্থাটি রেখে দিয়েছেন তিনি। তবে একটি ব্যাপারে আরোহীদের সতর্ক থাকতে বলে দিয়েছেন তিনি। এই মেশিনে চড়ে গাছে উঠবার আগে আরোহীদের দেখে নিতে হবে গাছটি যথেষ্ট পাকাপোক্ত কিনা। যদি নারিকেল গাছটি নড়বড়ে হয়ে থাকে, তবে এই মেশিন নিয়ে সে গাছে না চড়াটাই ভালো।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
মেশিনটি কৃষকদের জন্য বেশ লাভজনকই বটে। মাত্র ১ লিটার পেট্রোল দিয়েই ১০০টি গাছে চড়তে পারবে মেশিনটি। ৮০ থেকে ৮৫ কেজির একজন গাছই অনায়াসেই এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। যদিও কিছু মানুষের অভিযোগ আছে এই মেশিনের ওজন নিয়ে, তবে উদ্ভাবক বলছেন অন্তত ৫০ কেজির নিচে ওজন হলে এই মেশিনটি আরোহীর নিরাপত্তা দিতে পারবে না। এ কারণে ৫০ কেজির নিচে এই মেশিনের ওজন হওয়াটা একেবারেই নিরাপদ নয় বলে জানিয়েছেন এর উদ্ভাবক।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
কর্ণাটকের শেরউইন মেবিন নামের এক মেকানিক্যাল ডিজাইন ইঞ্জিনিয়ার কৃষকদের সুবিধার কথা চিন্তা করে উদ্ভাবন করেছেন বিস্ময়কর এ যন্ত্র। মেবিনস ইঞ্জিনিয়ারিং সলিউশন নামক এক কোম্পানির প্রতিষ্ঠাতা পরিচালক কর্ণাটকের এই যুবক। বিস্ময়কর এই মেশিনের দাম পড়বে ১ থেকে ১.৫ লাখ টাকার মতো। শুধু ভারতের ভেতরেই নয়, অন্যান্য দেশেও এই কোম্পানিটি এই মেশিন রপ্তানি করছে। কোনো কৃষক যদি নারিকেল গাছে আহরণের এই যন্ত্রটি কিনতে চান, তবে তাকে যোগাযোগ করতে হবে মেবিনস ইঞ্জিনিয়ারিং সলিউশন নামক এই কোম্পানিটির সাথে।